Hello friends, good morning. আজকে তো টুয়েলভ মে সোমবার। তো আজকে আমাদের জীবনের একটা বিশেষ দিন। আমরা আঠেরো বছর পার করলাম, মানে আমাদের বিবাহিত জীবনের আঠেরো বছর পূর্ণ হলো আর কি। তো আজকে আমাদের আঠেরোতম আঠেরোতম বিবাহবার্ষিকী। তো কি বলো তো, স্নান, দেখো আমার স্নান টান হয়ে গেছে, বুঝতেই পারছো। স্নান করে বাড়িতে পুজো দিয়েছি, এরপর আমি একটু মন্দিরে পুজো দিয়ে আসি, তারপরে রান্না বান্নার দিকে ঢুকবো, ঠিক আছে? এ দেখো, তো কি বলো তো, দশ দিন পর তোমাদের দাদা বাড়ি ফিরলো। কালকে রাত্রেবেলায় ফিরেছে, রাত আটটা নাগাদ। কালকে কিন্তু বলেনি। আজকে সকালে যখন ওকে চা দিই, জল দিলাম, তারপরে চা দিলাম, তখন চা দেওয়ার পরে ও ওর ব্যাগ থেকে আমাকে এটা বের করে দিল। তোমাদের সাথে শেয়ার করি, দেখো। তো দেখো কি দিয়েছে
পাপা দিয়ে দাও।
পাপা। কিন্তু কালকে রাত্রে বলেনি আমাকে, বলো, আমরা জানি না রাত্রেবেলায়, আজ সকালবেলায় দিল। দেখো তোমরাও দেখো। এই দেখো এই লকেটটা, কি বলো তো, এই দেখো দারুণ, আমার কিন্তু দারুণ পছন্দ হয়েছে। প্রথম কথা বলি,
না আমাকে বলো।
সব সময় তো ফোনে কথা হচ্ছে, কিন্তু বলেনি আমাকে। মানে দিনে দুবার তো কথা হয় বাইরে থাকলেও, দশ দিন পর বাড়ি ফিরলো কাল রাত্রে, আজকে বিবাহবার্ষিকী। দেখো এটা, তোমরা যদি বলো এটার ওজন কত, এটার ওজন প্রায় পাঁচ গ্রাম, পাঁচ গ্রাম নয়, চার গ্রাম আটশো মিলি এরকম কিছু। এ দেখো বাটারফ্লাই, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে ডিজাইনটা।
না আমার পছন্দ হয়েছে, আমাকে বলো।
তারপরে তারপরে তোমাদেরকে বলবো, দাঁড়াও। কি বলতো, সারা ভাবছে পাপা পাচ্ছে মাকে বেশি ভালো বেশি ফেলছে, তাহলে তো সারার ভীষণ অসুবিধা হয়ে গেছে। সব সব তোমার মাম্মাম, সব তোমার, ঠিক আছে?
এটা কেমন পড়ে?
ওটা ওরম করে পড়ে না, এটা গলায় পড়ে। তুমি তুমি ও ও রিসলেট ভাবছে এখানে পড়ছে, এটা গলায় পড়ে মাম্মাম। দেখো ডিজাইনটা, এ দেখো।
তাই পড়াও তো,
ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো কি?
তাই পড়াও।
আর ব্যাক ক্যামেরায় পরে তখন ব্লগে দেখাবো, ঠিক আছে? তো আমি দশটা দশে পোস্ট করি প্রতিদিন, আমার সেরকম কিছু রেডি নেই আজকে ইয়ে, তো তার জন্য তোমাদেরকে তোমাদেরকে এই এই মানে খুশির খবরটা দিলাম যে আজ আজকে আমরা বিয়ের আঠেরো বছর পূর্ণ করলাম। আর তোমাদের দাদা এই গিফটটা আমাকে দিল, আজকে সকালেই দিল। দেখো কালকে রাত্রে বলেনি, আমি কিন্তু জানি না, সিরিয়াসলি কোনো ইয়ে করছি না, আমরা আমরা জানি না কিন্তু। বল, সারা সকালেই দিল, সারা সাক্ষী। দেখো সারার আবার হিংসা হয়ে গেছে, পাপা পাশে মাকে বেশি ভালোবাসে নাকি। তো এটাই ছিল বন্ধুরা। তো এখন বাড়ির পুজো হয়ে গেছে, স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
তুমি তাড়াতাড়ি চলে যাও, আমি
এবার আমি বাইরে পুজো দিয়ে আসছি, চলো বাই বাই। এই যে ব্যাক ক্যামেরায় আমি দেখাবো বললাম, তো রাত্রেবেলায় দেখো ব্যাক ক্যামেরায় এটা একবার দেখালাম, দিনের বেলায় দেখালে ভালো হতো, তো তখন তো বন্ধুরা খুব ব্যস্ত, মনে ছিল না গো।
এই যে সোমবার, তো মহাদেবকে মধু দুধ দিয়ে বেলপাতা সাদা ফুল দিয়ে একটু পুজো করলাম। আজকে বিবাহ বার্ষিকীও, স্নান করে তারপরে স্নান করে যেমন বাড়ির পুজো আর কি দেওয়া সেটা করেই তারপরে বাইরে পুজো দিয়ে এসে তারপরে রান্নাবান্নার কাজে ঢুকলাম, এই আর কি। তো বন্ধুরা পুজো দিয়ে এলাম। খুব রোদ্দুর বাইরে, খুবই রোদ্দুর, এমন কিছু বাজেনি। কটা বাজে গো? ওই পৌনে এগারোটা বাজেনি এখনো, তার মানে কত এমন বেলা হচ্ছে। আর ছাতা নিয়ে আমি যাইনি, আর ছাতা নিয়ে ঝামেলা কে করবে, তো পুজো দিয়ে এলাম আর কি।
তুমি এটা তো কি মিষ্টি আছে?
দেখাবি কি মিষ্টি আছে?
রসগোল্লা মনে হয়। হ্যাঁ, গাজর, গাজর গাজর মিষ্টি,
এগুলো কি মিষ্টি? হলুদ রঙের।
এটা গাজরের মিষ্টি।
যাই হোক, এই তুলসী পাতাটা আমি খাই।
না, আমি খাবো, আমাকে খেতে দিও না।
হুম, খাও, ঠাকুরে ফেলা চলবে না, খাওয়া খাও, তুলসী পাতা খেতে পারলে ভালো। তো কি এরপর দেখো কি মেনু টেনু হয় আজ আমাদের বিবাহ বার্ষিকী। চলো সাথে থাকো। আর আজকে তো বারো তারিখ সোমবার, আজকে বিবাহ বার্ষিকী। গতকাল এগারো তারিখ রাত্রিরে ওই আটটা নাগাদ ওদের বাবা দশ দিন পর বাড়ি ফিরলো। দেখো দুই মেয়ে নিচে নেমে চলে গেছে দৌড়ে পাপার গাড়ির আওয়াজ শুনেই, এই আর কি। মানে খুবই অপেক্ষা করে থাকে গো আমার বাচ্চাগুলো বাবা পাপার জন্য, এই আর কি। আর ওদের এই যে পাপা এসেছে, তো কালকে এই ডিনারে ছিল তোমার ফ্রায়েড রাইস আর চিকেন আর স্যালাড কেটেছিলাম আর কি। তো এটাই ছিল ডিনার, এটা এগারো তারিখ রাত্রের, গতকাল রাত্রে আর কি। আসলে আমার বড় মেয়ের খুবই ফেভারিট হচ্ছে তোমার ফ্রায়েড রাইস আর চিকেন। ও মাটন তো খেতেই চায় না, মানে খাই না বলতে গেলে। আজকে যেমন মাটন করেছি, ও মাটন খায়নি, তো কালকে রাত্রে ওই জন্য চিকেন। আর এটা তো ছোটো মেয়ের খাবার দিচ্ছি, দু পিস চিকেন আর অল্প একটুখানি স্যালাড, এই স্যালাড বলছি, ফ্রায়েড রাইস। আর বড় মেয়ে খুবই ভালোবাসে ফ্রায়েড রাইস আর চিকেন, এই কম্বিনেশনটা, তার সাথে স্যালাড খুবই পছন্দ ওর। এই যে দেখো আজকে হয়েছে মাটন। মাটন সাধারণত আমাদের বাড়িতে হয় না, যেহেতু আমার মেয়েরা পছন্দ করে না, বড় মেয়ে তো একবারই পছন্দ করে না। তো কালকে রাত্রে ফ্রাইড রাইস আর চিকেন খেয়েছে।
আর এদিকে হচ্ছে গুড় দিয়ে আমের চাটনি, গুড়। আর এই দেখো উচ্ছে আলুতে ভাজা। আর এই দেখো পুঁই শাক কুইড়াটা অনেকক্ষণ আগে করেছি, দেখো সর্ষে বাটা দিয়ে চট। আর এই যে তিলের বড়া যেগুলো ভেঙে গেছে কিন্তু আজকে একটু বেশি বাটা হয়ে গেছে, তো যাই হোক এগুলো ভাজা ভাজা খেতে টেস্টে কোনো হেরফের হবে না। এই পাঁচ রকম। তো কি বলতো, কোথাও যে যাবার জন্য রেডি হচ্ছিলাম তা না, কিন্তু আমি এমনিতে কোথাও গেলে গেট রেডি উইথ মি করি, সাধারণ সালোয়ার টালোয়ার পরেই। তো আজকে আবার আঠেরোতম বিবাহবার্ষিকী, আজকে অন্তত একটু রেডি হয়ে গেট রেডি উইথ মি করি এই আর কি। যে তোমার দাদা যে তোমাদের দাদা যে এই যে লকেটটা দিয়েছে ওটাই পরলাম। এ দেখো এই যে, তো গরম মানে ইচ্ছে করছিল না, তবুও একটু বাড়িতে রেডি হলাম, বাড়িতেই রেডি হলাম, মানে কোথাও যাব না জেনেও রেডি হয়ে গেলাম।
এই যে বন্ধুরা, আজকে তো আঠারোতম বিবাহ বার্ষিকী, তো কোথাও যাচ্ছি না বন্ধুরা, কিন্তু রেডি হয়েছি গেট রেডি উইথ মি একটা শর্টস বানানোর জন্য।
এই আর কি।
তো এতটুকু এত কষ্ট করে রেডি হয়েছি, তো যদি একটা ফুল তোমাদেরকে না দিই তাহলে কেমন হয় বলো? সেজন্য একটা ফুল ভিডিও, ঠিক আছে? তো চলো।
আর এই যে তোমাদের দাদার সাথে কয়েকটা ফটো তুললাম দেখো, সেজন্য রেডি মানে রেডি হলাম, তো তিনটে মানে দু তিনটে ফটো তুললাম এই আর কি। এই যে আঠেরোতম বিবাহবার্ষিকীর স্মৃতি। আর আজকেই এই যে আমাদের পাশেই একটা পার্কের উদ্বোধন, মানে নতুন করে, তো এই যে ওখানে উদ্বোধনের অনুষ্ঠান হচ্ছিল। আর আমার মেয়ে, দুই মেয়ে গেছিলো কাছেই আর কি। চারজনের চারটে পকোড়া, চিকেন পকোড়া। তো বন্ধুরা আজকে কি বলতো, জল দেওয়া ভাত ছিল, সেটাই সবাই খেলাম। বিকেলে অল্প একটা একটা করে চিকেন পকোড়া এনেছিল, একটুখানি খেলাম, মানে অত খিদে ছিল না। আর জল দেওয়া ভাত খেলাম দই দিয়ে, শসা, পেঁয়াজ, নুন, লঙ্কা, যেমনভাবে জল দেওয়া ভাত খায়। আর একটা করে চপ এনেছে এনেছিল আর কি। তো এই আজকে ডিনার। তো কি বলবো বলো, বিবাহবার্ষিকীতে কোথাও বেরোলাম না মানে কি বলো তো, ভীষণ গরম গো, আমারই ইচ্ছে গেল না, একদমই ইচ্ছে গেল না যে বেরোই। আমি রেডি হলাম রেডি হলাম এই জন্য, তাহলে রেডি হলাম রেডি হলাম এই জন্যই যে এমনি দিনে ধরো আমি গেট রেডি উইথ মি দিই, আর আঠেরোতম বিবাহবার্ষিকীতে গেট রেডি উইথ মি দেবো না, সেই জন্য জাস্ট একটু রেডি হলাম ফ্যানের নিচে। আর তারপরে ওই তো একটু ভিডিও ফিডিও করে আর শাড়ি ছেড়ে ফেললাম, এই আর কি। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন, বাই, গুড নাইট।